আমি ল্যাপটপ চালাইতে পারি না।
এই গাছগুলো অনেক সুন্দর করে লাগাইছি।
এই গাছগুলো অনেক সুন্দর করে লাগাইছে।
চলো এটা দেখো দাও, এটা এখান থেকে আটকে দাও। আমাদের খাবার হয়ে গিয়েছে নাকি আমরা দেখে আসি।
দেখো
স্টপ করো।
খাবার হয়ে গিয়েছে
না, এখনো হয়নি, আমাদের এখনো হয়নি খাবারগুলো।
হুম, ঠিক আছে।
আমরা যাবো এখন মাইনিং করতে।
আমাদের এখনো হয়নি খাবারগুলো। আমরা যাবো এখন মাইনিং করতে।
গাইস সবাই একটা একটা লাইক করে দিয়েন, কারণ এদিক থেকে না আর রাত হয়ে এসেছে। আপনাদেরকে এতক্ষণ আমাদের গিয়ারটা দেখাই।
সবাই একটা একটা লাইক করে দিন। আর রাত হয়ে এসেছে, আপনাদেরকে এতক্ষণ আমাদের দেখা দেখাই।
এটা আটকে দিই তাহলে। এই যে এখানে সব ভিলেজার, এটা আমার লাইব্রেরি। তারপরে আপনার এটা হচ্ছে যে ম্যাপ ক্রিয়েটর।
এটা আমার লাইব্রেরি। তারপরে আপনার এটা হচ্ছে ক্রিয়েটর।
তারপরে আরো আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই, এ ট্রেডার।
তারপরে আরও আটকে দাঁড়ান, আপনাদেরকে দেখাই আমি একটু এবার।
তারপরে এ হচ্ছে যে এই লাইব্রেরি ম্যান, আর এ হচ্ছে যে আপনার ফার্মার।
তারপরে এ হচ্ছে যে এই লাইব্রেরি ম্যান,
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দাঁড়ান।
আর এ হচ্ছে যে আপনার ফার্মার।
আমি ট্রেনের রাস্তা বানাই ফেলছি আমাদের ঘরের পাশে দিয়ে।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দাঁড়ান,
এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে,
আমি ট্রেনের রাস্তা বানিয়েছি আমাদের ঘরের পাশে দিয়ে। এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে।
কারণ এই একটা ট্রেন আছে। এখন আপনাদেরকে আমি ভিলেজ পর্যন্ত দেখাবো, যেখান থেকে আমি ভিলেজারদেরকে নিয়ে আসছি। দেখছেন, এটা আমাদের ট্রেনের রাস্তা। আমি এখান থেকে পুরো ভিলেজার আনছি। এখানে যাইতে 4 মিনিট, প্রায় 4 থেকে 6 মিনিট সময় লাগে। কারণ যারা আগের পর্বগুলো দেখেন নাই দেখে আসতে পারেন, অনেক সুন্দর হয়েছে। মানে কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। আর আমরা ওইটা গিয়া করতে পারবো, কি বলে যে আপনার ওই ওখানে লুট করতে যাবো একবার, তার জন্য আমাদের অনেক লুট লাগবে। এই যে আমাকে পোষণ মেরে দিছে। এখানে অনেক বড় একটা ঝামেলা করছিলাম আমি, যখন আমি ট্রেনের রাস্তাগুলো গিয়া করতেছিলাম, বানাচ্ছিলাম। আমি শুনছিলাম যে এখানে বলে অনেক ডায়মন্ড থাকে, ডায়মন্ডগুলো নিতে হবে আমার থেকে। ডায়মন্ড বলতেছি, গোল্ড, গোল্ড থাকে বলে। আর গাইস, যারা যারা দেখতেছেন সবাই একটা একটা লাইক করে দেন। আর আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনবো, বা কালকে বা পরশু। আমি ভিডিও বানাইছি, শুধু এডিট করতে ভুলে যাই, মানে এডিট করতে একটু অলস লাগে। সবাই একটা একটা লাইক করে দিয়েন। একটু খাবার খেয়ে নিই। সামনে এগুলো কি? আচ্ছা, ওই দেখেন ওখানে আরেকটা আছে। এগুলো আমার থেকে একদম লুট করা লাগবে, কিন্তু এখানে গেলেই আমাকে গিয়া করে ফেলে, পোষণ একটা মেরে দেয়, তারপরে অ্যাটাক করে। সবাই একটা একটা লাইক করে দেন, সবাই একটা একটা লাইক করে দেন।
এখনো আরো অনেক টাইম আছে ভিলেজে যাইতে। আপনাদেরকে আমার পুরো ওয়ার্ল্ডটা একদম লাইভ স্ট্রিমে দেখাবো, যা যা ছিল, কোথা থেকে কি কি পাইছি বা সব কিছু। আমার ভিডিও যেগুলো বানাইছি সবগুলো তো অর্ধেক কেটে দেওয়া, কারণ অনেক বড় হয়ে যায় তো তাই। আর যে কতক্ষণ লাগবে ভিলেজ যাইতে এখান থেকে।
কতক্ষণ লাগবে
আর এখানে পানিতে অনেকগুলো ক্যান্ডেল আছে, ক্যান্ডেলগুলো কি নেওয়া ঠিক হবে? আপনারাই বলেন, কমেন্টে জানান গাইস, সবাই একটা একটা কমেন্ট করেন। ওই দাঁড়ান দাঁড়ান, এখানে একটা ভিলেজ আছে মনে হয়। ওই এটা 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 ভিলেজার, এটা আমার ট্রেনে। ওই যে আমরা ভিলেজে এসে বসছি ফাইনালি। আর এখানে অনেক জম্বি এসকেলেটর, এদের দিকে ফাইট করে টিকে থাকা লাগে। গাইস একটা একটা লাইক করে দেন না গাইস, সবাই একটা একটা লাইক করে দেন। চলে আসলাম আমাদের ভিলেজে। এই তো এটা ভিলেজ, এখানে সবাই ঘুমাচ্ছে এখন।
ভিলেজ এখানে সবাই ঘুমাচ্ছে।
এই যে এটা নিচে একটা ক্যাব আছে, যেখান থেকে আমি অনেকগুলো আয়রন বলতে কয়লা নিয়েছিলাম মনে হয় এর আগে ভিডিও বানানোর সময়।
এটার নিচে একটা ক্যাব আছে, যেখান থেকে আমি অনেকগুলো আয়রন বলতে কয়লা নিয়েছিলাম মনে হয় এর আগে ভিডিও বানানোর সময়।
দাঁড়ান, আরো অনেক কিছু আছে মনে হয় এখানে। এখানে তো
আরো অনেক কিছু আছে মনে হয় এখানে।
না, এখানে বর্তমানে কিছু নাই।
তো
আরো কোন জায়গায় কি কি দেখানো যায় আপনাদেরকে, দাঁড়ান আমি একটু দেখি।
বর্তমানে আরো কোন জায়গায় কি কি দেখানো যায় আপনাদের একটু দেখি।
ভাই পড়িস না। আচ্ছা ওইটা আমি ভেঙে দিছিলাম, নাহলে আগে ওখানে জাপ দেওয়ার মতো ছিল।
বাইক ওটা আমি ভেঙে দিয়েছিলাম, নাহলে আগে এখানে চাপ দেওয়ার মতো ছিল।
দেখি সামনে কিছু আছে কিনা।
খুবই সুন্দর কিছু আছে এখানে।
এখন রাত হয়ে গিয়েছে তো, তাই এখানে সামনে রাস্তাগুলো দেখাইতে পারতেছি না। আরো অনেক সুন্দর জায়গা ছিল।
এখন রাত হয়ে গিয়েছে তো, তাই এখানে সামনে রাস্তাগুলো দেখেছি, আরো অনেক সুন্দর জায়গা ছিল।
চলেন এবার আপনাদেরকে মাইন শিফটে নিয়ে যাই, যেখান থেকে ট্রেনের রাস্তা অনেক কিছু পাইছিলাম আমি।
চলেন এবার আপনাদেরকে মাইন শিফটে নিয়ে যাই, যেখান থেকে ট্রেনের রাস্তা অনেক কিছু পাইছিলাম আমি।
ও ট্রেনের রাস্তাতে এখানে বসাতে হবে। চলো যাওয়া যাক।
চলো।
এখন আপনাদেরকে আমার ক্যাবে নিয়ে যাব, ওখানে অনেক ডায়মন্ড পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এটা অনেক ভিতরে তো, তাই চলেন আগে যাই। আপনাদেরকে অনেক টাইম লাগবে, এখন আবার যাইতে 5 মিনিট সময় লাগবে। ক্যান্ডেলগুলো কি নিয়ে ফেলবো? আপনাদেরকে আমার ক্যাবটা দেখাবো, দেখি ওখানে কিছু পাই কিনা। মানে কিছু পাই বলতে ওখানে যা যা করছিলাম ওগুলো দেখাবো আপনাদেরকে।
কিছুটাই বলতে এখানে যা যা করছিলাম ওগুলো দেখানো
দিন হয়ে আসছে, আমার জন্য সুবিধা হয়েছে।
দিন হয়ে যাচ্ছে,
এখানে তো অনেকক্ষণ লাগবে রে, তাড়াতাড়ি চলো। আমি এটা প্রথমে ভিডিও মানে যে ভিডিওটা আসবে ওখানে প্রথমে যখন এটা বানাইছিলাম তখন মানে নর্মাল ট্রেনের রাস্তা দিছে যে পুরো 9 থেকে 10 মিনিট লাগতেছিল এটা যাইতে, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। তারপরে আবার যা গোল্ড খরচ করে এগুলো অনেক কিছু করে তারপরে আবার এগুলো বানাইছি। অনেক ঝামেলা হয়েছে, অনেক কষ্ট, বিরক্ত করে একটা জিনিস। আবার ওখান থেকে পোষণ মেরে দেয় যখন, আর এই জন্য এগুলো নিয়ে একটু ঝামেলা হয়েছে। ওই দেখেন ভিলেজারে এরে আমি ট্রেন নিয়ে ভিলেজে গেছিলাম, তখন ওই আমার ট্রেন নিয়ে এসে পড়ে এ মারছে, আবার পোষণ মারছে। এগুলো অনেক ঝামেলা হয়েছিল এই জায়গায়, যখন আমি এগুলো ভাঙি আবার লাগাই। এই পোষণ মারার সময় আমি কোনো কিছু ভাঙতে পারবো না, অনেক টাইম লাগবে।
আবার।
সবাই একটা একটা লাইক করে দেন ভাই, লাইক করতে তো আর টাকা লাগে না, তাই না? ওই রে, ওরে আবার ওর জায়গায় পাঠাই দিতে হবে, কারণ আমার ওরে লাগবে না, তো ওরে ওর জায়গায় পাঠাই দিতে হবে। আর কতক্ষণ যে লাগবে কিছু বুঝতেছি না। আর এটা আছে কয় মিনিট? 3 মিনিট আছে এখন। এই যে আরেকটা এটা আছে, তার মানে আর বেশিক্ষণ লাগবে না, আর 1-2 মিনিট হয়ে যাবে। আমি এখানে ফাইট নিয়েছিলাম, ফাইট নিয়ে ওখানে মরছিলাম অনেকবার, আমার জিনিসপত্র ওখানে থেকে গেছে। এই ভিলেজারের সাথে তো বাড়ি খেলে আবার ব্যাক এসে পড়বো আমি। এই যে ফাইনালি এসে পড়ছি, এখন যাবো ক্যাফে, যেখান থেকে আমি ডায়মন্ড গোল্ড এগুলো পাইছিলাম। এই যে চলে আসলাম। এ হে, হয়তো আমার ঘরের উপরে উঠে গেছে মনে হয়। ও ভাই বাড়ি খাইছে বললাম, গেছে গা, ট্রেন গেছে গা রে। এখানে এরে কি করার, এরে ফাটাই দেবো। এদিকে কেমনটা লাগে, এদিকে আসেন ভাইয়া, তোমার ঠেলে ঠেলে ফাটাইতে হবে। আচ্ছা এইখানে থাকুক, চলেন আমরা কেপে যাই। আমার ট্রেন একটা চলে গেছে আবার ভিলেজে, কাকে ধরে নিয়ে আসে কে জানে এখন।
চলেন আমরা কেটে যাই।
এই যে আমাদের কেপের রাস্তা, এখান থেকে আমরা আসছিলাম।
ট্রেন একটা চলে গেছে আবার ভিলেজে, তাকে ধরে নিয়ে আসে।
এই যে চলে আসলাম।
আমাদের কেপের রাস্তা, এখান থেকে আমরা আসছিলাম।
সবাই লাইক করে দেন গাইস, সবাই একটা একটা লাইক করে দেন।
এই যে চলে আসলাম।
এখানে এন্ডারম্যানকে মারার সময় গিয়া করছিলাম।
সবাই লাইক করে দেন গাইস, সবাই একটু একটু লাইক করে দেন। এখানে এন্ডারম্যানকে মারার সময় পেয়ে গেছিলাম।
চলো চলো চলো, এই তো আমাদের ক্যাপে চলে আসলাম। দাঁড়ান, এখানে আয়রনগুলো নিয়ে নিই।
চলো চলো চলো,
ওহো, ভাঙতে পারবো না, এখনো 33 সেকেন্ড সময় লাগবে রে। চলেন আমাদের মাইনশিপে যাওয়া যাক, ওখানে আরো কিছু পাই কিনা দেখি। ও হ্যাঁ, এখানে একটা গর্ত ছিল, কই যে এখানে,
ওহো, ভাঙতে পারবো না,
এখানে যাওয়া লাগবে নাকি এখানে? আচ্ছা এটা শেষ, ওখানে নাই। দাঁড়ান, আয়রন পাইছি, আয়রনগুলো নিয়ে নিই।
আমাদের মাইনশিপে যাওয়া কিনা দেখি।
আর 9 সেকেন্ড, 7 6 5 4 3 2 1।
ও হ্যাঁ, এখানে একটা
হ্যাঁ, হয়ে গিয়েছে,
এখানে যাওয়া লাগবে নাকি? এখানে এটা শেষ, ওখানে আয়রন পেয়েছি, আয়রনগুলো নিয়ে নিয়ে 8 6 5 4 3 2 1।
হয়ে গিয়েছে আমাদের মাইনিং। আচ্ছা মাইনিং বলতেছি, আয়রন নেওয়া। এখন যাব, সামনে আরো আছে। এগুলো আমি তখন নেই কারণ তখন আমার একটা লক্ষ্য ছিল মাইনশিপে যাওয়া।
হয়ে গিয়েছে আমাদের
দাঁড়ান দাঁড়ান, এখানে অন্ধকার হয়ে গেলে ঝামেলা আবার।
মাইনিং আয়রন নেওয়া। এখন যাবো, সামনে আরো আছে। এগুলো আমি তখন নিইনি,
হয়ে গিয়েছে এখানকার কাজ শেষ। সামনে যাই দেখি আর কি কি আছে। যাইতে যাইতে একটু খেয়ে নিই।
এখানে কোন জায়গায় জানি গোল্ড ছিল।
শেষ, সামনে যাই দেখি আইরন কি আছে।
এই যে এখানে নামবো, এখানে ডায়মন্ড থাকার সম্ভাবনা বেশি, কারণ এটা অনেক নিচে, এরকম ভিতরে তো ডায়মন্ড থাকে, তাই না? সো এখানে নামার জন্য প্রস্তুতি হয়ে নামা লাগবে আমার থেকে। কোন দিক দিকে আসলাম
এই যে এখানে নামবো, এখানে ডায়মন্ড থাকার সম্ভাবনা বেশি, কারণ এটা অনেক নিচে, এখন ভিতরে তো ডায়মন্ড থাকে, তাই না?
কিরে, কেউ একজন কমেন্ট করলো মনে হয়।
তো এখানে নামার জন্য প্রস্তুতি হয়ে নামা লাগবে আমার থেকে।
ওকে ভাই, খেলবো আপনার সাথে, কিভাবে খেলবো ওইটা বলেন।
কোন দিক দিকে
দাঁড়ান, এর মারা লাগবে, এ আবার এসে
কেউ একজন কমেন্ট করে
শেষ, একটা শেষ। এই যে এটা আমাদের মাইনশিপ ছোটোখাটো।
আমার সাথে কীভাবে খেলবো এটা বলেন।
কিভাবে যোগাযোগ করলে আপনি আমার সাথে খেলতে পারবেন ওইটাও বলেন, তাহলে আমি খেলবো, সমস্যা নাই। আপনার কি মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে?
একটা শেষ। এই এটা আমাদের মানসিক ছোটোখাটো।
আমি এখানে কোন জায়গায় জানি
কীভাবে যোগাযোগ করলে আপনি আমার সাথে খেলতে পারবেন ওইটাও বলেন।
যে আমার সাইন আপ করা আছে, আপনার কি আছে? থাকলে বলেন।
কি মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে? আমি এখানে কোন জায়গায় জানি
এই যে এখানে আয়রন ছিল, আমার থেকে অনেকগুলো কয়লা লাগতো, কয়লা দিয়ে তখন আমি মাইনিং করতে যেতে পারতাম।
যে আমার সাইন আপ করা আছে।
মানে কয়লা বলতেছি, টর্চ লাগতো অনেকগুলো, নিচে যাওয়া লাগতো। নিচে
এই যে এখানে
অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের নাম কি? দাঁড়ান,
আমার থেকে অনেকগুলো কয়লা লাগতো, কয়লা দিয়ে তখন আমি মাইনিং করতে যেতাম। মানে কয়লা বলতেছি, 10 লাখ অনেকগুলো নিচে যাওয়া লাগতো।
অ্যাকাউন্ট গিয়ার নাম কি? মাইনক্রাফটের গিয়ার নাম কি? হেড বোঝে। দাঁড়ান,
অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের নাম কি? তারা
আমি একটু আমার গিয়াতে যাই, তখন আপনাকে অ্যাড দেবো। এই যে গোল্ড পাইছি।
অ্যাকাউন্ট গিয়ার নাম কি? মাইনক্রাফটের গিয়ার নাম কি? একবার বোঝে আমি একটু আমার গিয়াতে যাই, তখন আপনাকে গোল্ড পাইছি।
দাঁড়ান, এখান থেকে আমার কাজ শেষ। আরো কোন জায়গায় জানি কত গোল্ড দেখলাম, তারপর রেড স্টোন দেখলাম। দাঁড়ান, আপনাকে আমি অ্যাড দেবো, আপনার আইডির নামটা দিয়ে। আবার আপনার থেকেও তো আমাকে অ্যাড দেওয়া লাগবে।
এখান থেকে আমার কাজ শেষ। আরও কোন জায়গায় জানি কত গোল্ড দেখলাম, তারপর রেড স্টোন দেখলাম। আবার।
আমি অ্যাড দেবো, আপনার আইডি নামটা দিবেন। আর আপনার থেকে তাড়াতাড়ি
দাঁড়ান আমি আমার জায়গায় যাই, তখন আমি গেম থেকে বের হবো। এখানে বের হইলে সমস্যা হতো না, তারপরে আমার জিনিস হারাইতে চাচ্ছি না আর কি।
যখন আমি আমার জায়গায় যাই তখন আমি গেম থেকে বের হবো। এখানে বের হলে সমস্যা হতো না, তারপরে আমার জিনিস হারাইতে চাচ্ছি না।
ও 21টা আয়রন পাইলাম। আমার থেকে আরো অনেক কিছু বানাইতে হবে আয়রন দিয়ে। আর গাইস নেক্সট ভিডিও কি দিয়ে বানানো যায় একটু জানাবেন।
আয়রন পাইলাম,
ও এখানে গিয়ে আছে, এখানে নাকি?
এখান থেকে আরো অনেক কিছু বানাইতে পারি।
না এখানে না, এখানে না। ডিলিট হয়ে গেলে ভাই কেমনে অ্যাড দেবো বলেন?
ভিডিও কি দিয়ে বানানো জানাবেন।
একটা কাজ করেন,
ও এখানে কি আছে?
বুঝি না ভাই, আবার বলেন। আমার এখানে আপনার মেসেজ এসে আবার চলে যায়। এই দেখেন, এই এখন আমার
ডিলিট হয়ে গেলে ভাই কেমনে দেবো বলেন? একটু কাজ করেন,
ও এইসব ছোটোখাটো জিনিসের সাথে মারামারি করতে বিরক্ত লাগে
আমার এখানে আপনার মেসেজ এসে আবার চলে যাচ্ছে।
ভাই। লগ ইন করেন, ডিলিট হইলে আরেকটা খুলেন।
লগ ইন করেন, ডিলিট হইলে আরেকটা দিন।
ডেভেলপার লাগবে যে। না ভাই, আমি কিছুক্ষণ পর লাইভ থেকে বের হয়ে যাব। আমি লাইভে মাইনক্রাফট লাইভ করি না।
ডেভেলপার লাগবে যে।
দাঁড়ান আপনাকে আমার গিয়া দিচ্ছি, আপনি অ্যাড দিয়েন।
না ভাই, আমি কিছুক্ষণ পর লাইভ থেকে বের হয়ে যাবো। আমি লাইভে মাইনক্রাফট লাইভ করি না। দাঁড়ান, আপনাকে আমার দিয়ে দিচ্ছি।
দেখেন না আমার খাটে এসে ঘুমাচ্ছে বলে, আমার বেডে এসে। আচ্ছা এখান থেকে বেরে কোথায় গেলাম আবার ভাই?
দেখেন না, আমার খাটে এসে ঘুমাচ্ছে।
এই যে বলতেছি, দাঁড়ান, আমার আইডির নাম
এখান থেকে বেরো, কোথায় গেলাম?
GWSBYT, বুঝছেন গাইস বন্ধুরা? এটা নামটা চেঞ্জ করা লাগতো আমার।
এই যে বলতেছি, দাঁড়ান, আমার আইডি নাম WSVYT।
Choice ভাই আপনার অ্যাড দিয়ে দিয়েন, এই যে নাম উপরে আছে ক্যারেক্টারের উপরে GWSVYT।
বন্ধুরা, এটা
আপনার আইডির নামটা বলেন।
চয়েস ভাই আপনার অ্যাড দিয়ে দিয়েন, নাম উপরে আছে ক্যারেক্টারের উপরে GWSVYT। আপনার আইডি নামটা বলেন।
নিউজ দাঁড়ান, এখানে কি কি চেঞ্জ করা যায় একটু দেখি। আমি নাম চেঞ্জ করব।
কি কি চেঞ্জ করা যায়, নাম চেঞ্জ করব।
ওই কোথায় ঢুকছি আবার? আচ্ছা, নাম দিলে ইউটিউবের নাম অনুযায়ী দেবো R2S EMON, আর না দিলে এটাই থাকবে, বুঝছেন?
কোথায় ঢুকছি?
Pending delete export.
নাম দিলে ইউটিউবের নাম অনুযায়ী দেবো আর না দিলে এটা থাকবে, বুঝছেন?
আচ্ছা guys, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে আপনার সাথে।
Delete.